তো আজকে যখন পশ্চিমা বিশ্ব মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার প্রচার করছে, বিভিন্ন জায়গাতে তার বক্তব্যগুলো প্রাসঙ্গিক হচ্ছে, ওদের ধারণা ছিল যে পাবলিক রিলেশন পিআর ওদের দখলে। হ্যাঁ, আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক খেলোয়াড় তো আন্তর্জাতিক খেলোয়াড়ের দখলে। তো আন্তর্জাতিক খেলোয়াড় জানে না ট্রাম্প দিলে ওভার ট্রাম্পও হয়, হ্যাঁ, তার উপরে হয় আর কি। হ্যাঁ, তো এন্ড অফ the ডেতে মাননীয় প্রধানমন্ত্রী এতটাই প্রাসঙ্গিক এবং বাংলাদেশ আওয়ামী লীগের গোড়া কতটুকু শক্ত, এটি সাতাত্তর দলের পূর্ণ দল আপা। আপনি এই দলকে আপনি আপনি এই দলকে যদি এই দলের দশ হাজার নেতাকে আপনি হত্যা করেন রাস্তার মধ্যে, এই দলের দশ হাজার নেতাকে হত্যা করলেও বাংলাদেশের কোনো দল তাদের সাথে পারবে না।
অনেক অনেক।
হচ্ছে যে পশ্চিমারা ধরেন আমাদের এখানে প্রথমে অ্যাপ্লাই করেছে গত বছর জাকার্তা মেথড। জাকার্তা মেথডের কথা আমি এই কারণে বলি যে তারা এক ধরনের ফিয়ার অফ মানে কালচার অফ ফিয়ার আমাদের তৈরি করেছে, পুলিশকে হত্যার মধ্য দিয়ে, ফাঁড়ি লুটের মধ্য দিয়ে। এগুলো আমরা ইন্দোনেশিয়া দেখেছি যে ওই অপারেশনের সময়, পশ্চিম অপারেশনের সময়, যে আপনার যদি ফিয়ার তৈরি করা যায় কোনো একটা আন্দোলনের সময়, সেটা মানুষের অনেক গেঁথে থাকে, এতে করে অনেকেই সাহস হারিয়ে ফেলে। গত বছর পুলিশ হত্যা, থানা লুট, আমাদের নেতা কর্মীদেরকে হত্যা, এটারই অংশ। এই জায়গাটাতে তারা ভেবেছে যে আমরা একটা লম্বা সময়ের জন্য ভয় পেয়ে যাব, আমাদের আসলে রাজনীতিতে ফেরা হবে না। নাম্বার ওয়ান, যখন আজকে আমরা পশ্চিমা বিশ্বে এক বছরের মাথাতে আমরা শোনা শুরু করলাম, প্রথম আমার ধারণা প্রথম ওয়ান মান্থের ভেতরে আমরা শোনা শুরু করেছি আগেই ভালো ছিলাম। এই আগেই ভালো ছিলাম এটি একটি লাইন না আপা, এটি একটি কবিতার ছন্দ। আমাদের এমন একটা সময় আসবে যে আগেই ভালো শব্দটা আমাদের কাছে মনে হবে পৃথিবীর মধুরতম শব্দগুচ্ছ, কারণ এটা আমরা এমন ভাবে শোনা শুরু করলাম এবং মানুষ এমন বলা শুরু করলো যে এটি যেন চারিদিকে ছড়িয়ে পড়লো যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এবং এই আগেই ভালো ছিলামকে বন্ধ করার জন্য রিকশালা পর্যন্ত গ্রেফতার হয়েছে। রিকশালা আগে ভালো ছিলাম কেন বলতো? কৃষক আগে ভালো ছিলাম, পারলে কাককে গ্রেফতার করে, পাখিকে গ্রেফতার করে, ওরাও বা কেন এসব কথাবার্তা বলে?
তো আমরা আসলে আমাদের আজকের যে বিষয় ছিল মেটিকুলাস চক্রান্তের নতুন মেনু, আসলে আমরা মেনুগুলো দেখে ফেললাম। এবার আসি মানে আর যে অংশটা আছে, শেখ হাসিনাই দৃঢ়তায় দেশের ভরসা। আমরা এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু দেখলাম যে আপা যখন এর আগে তিনটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার সাথে সাথে আমরা দেখলাম যে আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে হঠাৎ করে বাতাস, যেমন অনেক গরমের মধ্যে বাতাস চলে আসে, বৃষ্টি হয়, শীতল একটা ভাব চলে আসে, ঠিক সেরকম মনে হলো যে আবহাওয়াটাও পাল্টে গেল। এবং আমরা এর মধ্যে দেখছি যে আপা আরেকটি আন্তর্জাতিক পত্রিকার প্রচ্ছদে আপার ছবি এবং সে সাক্ষাৎকারটিও আসছে। তো আমরা দেখি যে ধীরে ধীরে আবহাওয়াটা ঘুরছে।
পরিবর্তন হচ্ছে, তপ্ত যে গরমটা ছিল সেটি কমে যাচ্ছে এবং একটা শীতল ভাব কিন্তু আসছে এবং জনগণের মধ্যে সেটা খুব প্রচন্ডভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি একসাথেই বলে দিই, আপনার বলতে সুবিধা হবে। এবং আমরা আমরা পাশাপাশি এটাও দেখলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কিন্তু একটা খুব বড় কর্মসূচিও দেয়া হয়েছে তেরোই নভেম্বরকে কেন্দ্র করে। এর মধ্যে আইসিটি সেই ক্যাঙ্গারু কোর্টে তেরোই নভেম্বরের একটা তাদের একটা স্ক্রিপ্ট আছে, একটা সিনেমা বানানোর প্রক্রিয়া আছে তাদের। তো এই সবকিছু মিলে বাংলাদেশের আবহাওয়া এখন এই জায়গাটায় অবস্থান করছে। জনগণ এবং বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের যারা, তারা কিন্তু এখন ওই এই আবহাওয়া পরিবর্তনের দিকে চলে এসেছে। আর এই খেলাটা তাদের খেলা চক্রান্ত তাদের কাছে
আপা, গত চার পাঁচ দিন আগে আপনার নজরে পড়েছে কিনা একটা ভিডিও, যে একজন রিক্সাওয়ালা ভদ্রলোক তিনি ইউনূসকে খুবই অকথ্য ভাষায় গালি দিতে দিতে রিক্সা চালাচ্ছে। এটা প্রচুর ভিউ হয়েছে, মানুষজন এটা দেখেছে।
ভাইরাল হয়ে গেছে সেটা।
এই এই ঘটনাটা কিন্তু একটা সিগনিফিকেন্ট সিগন্যাল। দেখেন, ওই ভদ্রলোক কিন্তু পেটের জ্বালাতে গালি দিচ্ছে। মুক্তিযুদ্ধের ব্যাপারটা উচ্চ কিনা আমি জানি না, তিনি সেটাকে গণায় ধরেছেন কিনা তাও আমি জানি না, কিন্তু এটা নিশ্চিত যে তিনি তার আয় এত বেশি সীমিত হয়েছে যে তিনি যন্ত্রণায় কাতর হয়ে গালি দিচ্ছেন। আমরা ধরেন যখন আমাদের বেদনার কথা বলি, আমরা তো শহুরে শিক্ষিত, আরবান শিক্ষিত, আমাদের ভেতরে অনেক কিছু যেমন অথেন্টিক আছে, আমাদের মধ্যে মেকি ঘটনাও আছে। আমরা মেকি করে কাঁদতে পারি, হাসতে পারি, দুঃখ পেলে দুঃখ না পাবার ভান ধরতে পারি, বিষণ্ণ হলে বিষণ্ণতা আটকানোর ভান ধরতে পারি, মুখ ফাটে না আমাদের।
আমাদের বুক ফাটে তো মুখ ফাটে না।
এই এইটাকে আমি খারাপ বলি না, আমরা কন্ট্রোল করি নিজেকে।
হুম।
কিন্তু যিনি প্রান্তিক লেভেলের এক মানুষ, তিনি আসলে পুরোটাই র, পুরোটাই তার কাঁচা, পুরোটাই তার ন্যাচারাল। তিনি যেমন দুঃখ পেলে হাউমাউ করে কাঁদেন, তিনি সুখ পেলে তিনি চিৎকার করেও হাসেন। ফলে যেই চাচাকে আমরা দেখেছি, আমরা তাকে একজন প্রান্তিক লেভেলের একজন ন্যাচারাল পার্সন যদি বিবেচনা করি, তাহলে এটি এটি সিম্বল, রাষ্ট্রের একটা সিম্বল যে রাষ্ট্র কিভাবে চলছে। আমার মনে আছে আমরা ক্লাস সেভেন বা এইটে একটা কবিতা পড়েছিলাম, সম্ভবত কবিতার নাম হচ্ছে জাস্টিস বা সামথিং, যে একজন দেশপ্রেমিক যখন তার শহরে ঢুকলেন, তিনি দেখতে পেলেন তার যে ওই যে ওই যে জাস্টিস যে এমব্লেমটা আছে, ওই যে ব্লাইন্ড জাস্টিসের যে মূর্তিটা আছে, ভাস্কর্য, সেটি ভেঙে পড়ে আছে।
মানে ওইটা দিয়ে সিম্বলাইজ করা হয়েছে যে রাষ্ট্রের বিচার ব্যবস্থা ভঙ্গুর, আর যারা অপাঙ্ক্তেয় তারা তখন রাষ্ট্র ক্ষমতায়। আমাদের দেশের এই একটা চাচাকে যদি আমি বিবেচনায় ধরি, কিংবা যেই নারীকে আমি দেখেছি চিৎকার করে বলতে আমি আগেই ভালো ছিলাম, এগুলো সিম্বল। ফলে এই জায়গাটা আপনার একটা জিনিস বলে দিচ্ছে যে মানুষ তার যেই সাম্প্রতিক পরিবর্তন, এই পরিবর্তনের আকাঙ্ক্ষা, এই পরিবর্তনের আকাঙ্ক্ষার যেই কথাটা ওরা বলে এসেছে সেটি ফেল করেছে। আসলে মানুষকে এক ধরনের ফলস হোপের কথা বলা হয়েছে। মানুষ যখন দেখলো যে এখানে আরেকটা ব্যাপার কিন্তু ট্রিগার করেছে আপা, এখানে আপনার মতো মানুষদের একটা বড় অবদান রয়েছে। কেন অবদান রয়েছে আমি বলবো, ধরেন আপনারা যারা এই মানুষকে ঐক্যবদ্ধ করছেন, এই যে ধরেন আমাকে আপনি একটা কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনি নিজেও এই পরম ভয়ঙ্কর সময় আপনি যখন পনেরোই অগাস্টে ফুল দিতে গেলেন, আপনার উপরে যখন আক্রমণ হলো, এটার কিন্তু একটা রিপারকেশন আছে। রিপারকেশনের জায়গাটা কোথায়? মানুষজন দেখলো একজন মানুষ ফুল দিতে গেছেন, শ্রদ্ধা জানাতে গেছেন, তাকে সেখানে মারছে। এই যে ফেসিজম, এই ফেসিজমটা মানুষকে কোনো না কোনো ভাবে ট্রিগার করেছে। তাহলে প্রথম কথাটা কি বললাম? অর্থনৈতিকভাবে আপনাকে ক্যাপচার করে ফেলা, অর্থনৈতিকভাবে আপনাকে পঙ্গু করে ফেলা, আপনার ইমোশনটাকে নানান ভাবে আপনার দমানো, মুক্তিযুদ্ধের পুরো হোল স্পিরিটটাকে নস্যাৎ করে দেওয়া, আর সর্বোপরি গুন্ডামি, একটা রাষ্ট্রীয় গুন্ডামি চারদিকে যখন আছে, আপনার কলিগদেরকে যিনি অভিনয় করেছেন, যিনি নাটক করেছেন, তার নামেও মামলা। আমি নাম বলবো না, আমি সেদিন অস্টিনে মানে টেক্সাসে আমাদের কিছু অভিনয় শিল্পী আছে, আপনি সবাইকে চেনেন, অত্যন্ত নামকরা অভিনয় শিল্পী, তাদেরকে আমি বলেছি ভাই আপনার এগেনস্টে মামলা কেন? বলে যে ভাই আমি একটা থিয়েটারে এই এইটার অভিনয় করেছিলাম। আমি বললাম বলেন কি, দেখি তো কি কি নাটক করেছেন। বেইলি রোডে মহিলা সমিতির মঞ্চে নাটক করেছিলেন, মানে মঞ্চ নাটক। ওই মঞ্চ নাটকের কারণে তার নামে চারটা মামলা হয়েছে। অত্যন্ত স্বনামধন্য অভিনেতা, শুধু উনি একা না, আরো অনেকেই। তো বিস্ময় হয়ে যাওয়ার মতো ব্যাপার।
অনেক
ফলে এগুলো কিন্তু ট্রিগার করেছে মানুষকে এইটা বলার জন্য যে নেত্রী আজও প্রাসঙ্গিক। আমি আসলে এইটা আবার বলছি কেন আপা, বাংলাদেশে কি, আমি যদি আপনাকে এই প্রশ্নটা করি আপনি অবাক হবেন। আমি আপনাকে প্রশ্নটা করি আসলে বাংলাদেশ ইটসেলফ, এই এই বাংলাদেশের ঠিকানাটা কি? আমার কাছে
বাংলাদেশের ঠিকানা আমরা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা।
এইটাই আমার বাংলাদেশের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু শেখ হাসিনা। যদি বঙ্গবন্ধু হয় পুরো একটা দেশ, সেই দেশের সুউচ্চ পাহাড় শেখ হাসিনা। আপনি যখন শেখ হাসিনাকে দেখেন, আপনি কি তাকে মনে করেন যে তার কাছে যাওয়া যাবে না, ছোঁয়া যাবে না? তিনি এমনি কথা বলে না। আমি নিশ্চিত আপনি দেখবেন, এই প্রাচী খাইছো, এই এখানে বসো, এখানে বসো, তোমার এইভাবে কথা বলেন না উনি। এই তুমি কাজ দিলা কেন, তুমি তোমার শরীর একটু খারাপ লাগতেছে, এই ওষুধটা খাও। এমনকি মির্জা ফখরুলকে দেখে তিনি বলেছেন যে আপনার শরীর এত দুর্বল লাগছেন কেন, কি হয়েছে, আপনার সমস্যা কি? জেনেছে ওনার প্রবলেম, বা সরকারি তহবিল থেকে ওনাকে বলেছেন যে আপনার সমস্ত চিকিৎসার ভাড়া আমি নিচ্ছি। উনি তো আসলে বিএনপি, আওয়ামী লীগ এগুলোকে গণ্য করেন নাই, মানুষটাই এমন। অপরদিকে আপনি যদি অন্য প্রতিপক্ষের নেত্রীদেরকে দেখেন বা অন্যদেরকে দেখেন, আপনার মনে হতে পারে দূরদ্বীপবাসী, এলিট, একেবারে বসে থাকা, কাছে যেতে পারে না, ছোঁয়া যায় না। আমরা নেত্রীকে দেখলে আইদার আমাদের চাচি মনে করি, আমাদের মামি মনে করি, ফুপু মনে করি। ওনাকে ডাকেও তো মানুষ এরকম, ফুপু ডাকে, আপা ডাকে, নেত্রী ডাকে। সো এই মানুষটা বাংলা বাংলার জন্য প্রাসঙ্গিক। আজকে যখন আন্তর্জাতিক বিশ্ব তার গুরুত্ব বুঝতে পেরেছে, তাকে আনছে, এগুলো কিন্তু আপা এক ধরনের সিম্বল। পৃথিবীর ইতিহাসে, the history of পলিটিক্সে এই ধরনের ঘটনা ঘটেছে, সেই রাষ্ট্রপ্রধান আর ব্যাক করতে পারেনি। বাংলাদেশ তার এক অদ্ভুত দৃষ্টান্ত যে সারা দেশের মানুষ বলছে আগে ভালো ছিলাম। আপা এবার আপনি খোঁজ নেন, তিউনিসিয়াতে খোঁজ নেন, লিবিয়াতে খোঁজ নেন, ইরাকে খোঁজ নেন, ইরানে খোঁজ নেন, খোঁজ নেন আপনি হাইতি, পানামা, গুয়েতেমালা, নিকারাগুয়া, যেখানে যেখানে এরা এইসব ডিজাস্টার করেছে আমেরিকা। বাংলাদেশে মানুষ বলছে আমরা শেখ হাসিনারে চাই। শেখ হাসিনা তো বাংলার নদীর মতো আপা, এই দেশের পুরো সমগ্র শিরা উপশিরাতে নদী। আপনি খালি নদীর এমন এমন নদী আছে, অনেকটা আপনার শরীরে যদি রগ না থাকে রক্ত প্রবাহিত হবে।
সেটাই
এই শেখ হাসিনাকে ছাড়া তো এই দেশ চলবে না আপা। আপনি চান কিংবা না চান,
সেই
কিংবা না চান, ওরা তো চায় নাই। এখনো তো চালের বস্তার ভিতরে লেখা শেখ হাসিনার উপহার, যাবে কোথায়?
সেটাই
গুচ্ছ গুচ্ছ গ্রামে তিনি গরিব রাখবেন না, গরিব উনি রাখবেন না। তো উনি কি করলেন, গুচ্ছ গ্রাম বানিয়ে দিয়েছেন। আমি নিজে জয়পুরহাটে গেছি, জয়পুরহাটের গুচ্ছ গ্রামে ঢুকেছি। ওরে বাবা রে, এক কি সুন্দর বারান্দা, কি সুন্দর দুটা ঘর, টুকটুকে একটা লাল রঙের সবুজ রঙের উপরে ছাদ, আবার বাসার আশেপাশে ছোট্ট করে তিন চার পাঁচ হাত জায়গা।
কি সুন্দর
মানে ওই যে আমরা যে আর্ট আঁকি, ছবি আঁকি বাড়িঘর গুলার, আমরা যখন ছোটবেলা থাকতাম একটা ঘর, একটা একটা গোয়াল ঘর, একটা গরু, সুন্দর করে তোকে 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 এইভাবে করেছেন তিনি আস্তে আস্তে।
ছবির মতো।
এবং এটা পুরোটা পরিচালিত পিএমও অফিস থেকে।
সো এই নেত্রীকে আপনি দূরে রাখবেন কিভাবে? অনেকে অভিমান করতে পারে, কোনো কারণে দুঃখ পেতে পারে। You can not forget her, you can not avoid. তিনি, আমরা পড়েছি না, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা নদী, নদীর তটে আমার রাখাল মন গান গেয়ে যায়। শেখ হাসিনা এই বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা। শেখ হাসিনা এই বাংলাদেশের মাতামুহুরী নদী, কিংবা এই বয়ে চলা বংশী নদী, এই বয়ে চলা নাম না জানা সাঙ্গু নদী, অনেক নদী তিনি। এই নারী ও নদী এই দেশের মধ্য দিয়ে তিনি বয়ে চলেছেন। আপনি ওই নদীতে না চড়তে পারেন নৌকা নিয়ে, but you can not avoid. এটাই শেখ হাসিনা।
একদম একদম, অনেক ধন্যবাদ। আসলেই কবিতার মতোই বিষয়টা, মানে মানে একদমই মনে হয় কি যে শেখ হাসিনা মানে উনি এরকম যে আহ ওনা মানে আওয়ামী লীগ না এখন আর, মানে পাঁচই আগস্টের পরে আমার কাছে একটা খুব সিগনিফিকেন্ট ভালো লাগা কাজ করে, যেটা আমি না বলে পারলাম না, আমি দুঃখিত। সেটা হচ্ছে যে আহ বঙ্গবন্ধু কন্যা এখন আর আওয়ামী লীগের নেই। ওই যে এক কোটি নারী, এক কোটি মানুষ যাদেরকে উনি কার্ড করে দিয়েছেন ন্যায্য মূল্যে খাবার চাল টালের জন্য, তারা তো কেউ আওয়ামী লীগ না।
একদম একদম। She is a statesman, she is a statesman.
যাদেরকে গুচ্ছ গ্রামে ঘর দিয়েছে তারা কি কেউ আওয়ামী লীগের পদ পদবি না? না, তারা বাংলার মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী। এই সব মানুষদের নিয়ে তিনি আসলে একটা মায়ের মতো, মনে হয় যে ওই যে বৃষ্টির দিনে এরকম বড় ডানা মেলে বাচ্চাদেরকে আঁকড়ে রাখে না, ওরকম করে আঁকড়ে রেখেছিলেন। তো সেটা এখন মনে হয় যে
আপনি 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 তো পারতেন এই এই পুরো ঘরটাতে না ঢুকতে, জীবন যাপন করতে পারতেন আপনি আপনার জীবন। আপনি লড়াইয়ে ঢুকলেন কেন আপা? আমি এই লড়াইয়ে ঢুকলাম কেন?
সে
আমরা এই লড়াইয়ে ঢুকলাম কেন?
বহু মানুষ, বহু মানুষ যারা কোনোদিন আওয়ামী লীগ করেনি,
দেশ দেশ এক্স্যাক্টলি। আপনি মানে আমি তো আপনাকে ওই পাওয়ার স্ট্রাকচারে কখনো দেখিনি, আমি দেখিনি অন্তত। আর আমি তো, আপনারা আমার কথা জানেন যে I was not there, আমার জীবন কেটেছে লাইব্রেরিতে লাইব্রেরিতে। সো আমি যে কথাটা আপনাকে বলতে চাই, আমরা তো এই দেশটাকে বাঁচানোর জন্য এসেছি। সো এখানে আমি একটা কথা বলি, Awami League is the answer, Sheikh Hasina is the answer. অনেকে বলে উত্তর প্রশ্নপত্র কোনটা, আমি বলি কোশ্চেন পত্রও তিনি, উত্তরপত্রও তিনি।
উত্তরও তিনি। একদম আপনার সাথে আমি খুবই একমত। একদমই আমরা অনুষ্ঠান একদম শেষে চলে এসেছি। অনেক ধন্যবাদ। আজকের বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ।
সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকে দরকার, সেখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভীষণ দরকার। এই উনার দৃঢ়তাটা হচ্ছে আমাদের ভরসার জায়গা, যে তিনি থাকলে আমরা ঠিক থাকবো, আমরা ভালো থাকবো, নিরাপদ থাকবো। এই যে একটা ভরসা, এই ভরসাটা আহ এমন এক অলৌকিক এবং একটা প্রতীক হয়ে গেছেন ভরসার। তো কাজেই কেউ যদি তাকে অপছন্দ করে, কেউ যদি তাকে আহ নাও চান, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে, বাংলাদেশের উন্নয়নের প্রশ্নে এবং সেই মানুষটির ভালো লাগার প্রশ্নেও বঙ্গবন্ধু কন্যাকে ভীষণ প্রয়োজন। ওই যে আস্থা এবং ভরসার কথা আমরা বলি, এটি আসলে বলার জন্য বলা নয়, এটি আজকে প্রমাণিত সত্য হয়ে গেছে। অনেক ধন্যবাদ আপনাকে, এরকম কঠিন বাস্তবতায়ও আমাদেরকে সময় দিয়েছেন, ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, যাযাবরের মতো কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জন্য। আমরা কৃতজ্ঞ, বাংলাদেশের মানুষ এরকম যোদ্ধাকে জীবন শ্রদ্ধা করবে।
আমি আপনাকে আমি আপনাকে শেষ করার আগে একটা কথা বলি। আমি এই মুহূর্তে আমি আমার স্থানটা, আমি এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছি, প্রায় ধরেন সাড়ে চারশো মাইল। সেখানে আমি দুজন ব্যক্তির সাথে দেখা করব যারা এই রাজনীতিতে প্রাসঙ্গিক, কেমন? আমি ওই দুজন ব্যক্তির সাথে দেখা করবার পরে একটা বইয়ের দোকানে যাব, যেখানে আমি বইটা অর্ডার দিয়েছি। ওই দুটো আমাদের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক বই। এই যে আমার এই যাত্রাটা, এই যে আমার জার্নিটা, এই জার্নিটা কিন্তু আমি একা করছি না। আপনি হয়তো বা জানি না, এটাকে আপনি বলবেন যে এটা একটু তাত্ত্বিক হয়ে গেল, তাত্ত্বিক কথা হয়ে গেল। এই জার্নিটা কিন্তু আমি করছি, আমার কাছে মনে হচ্ছে যে অনেকগুলো মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। এই যে যেখানে যাচ্ছি আপা, মানুষজন পরম আবেগে জড়িয়ে ধরছে, জানেন, পায়ে হাত দিয়ে সালাম করবার চেষ্টা করছে। আমি বলি, আরে করেন কি, পাগল নাকি? বুকে জড়িয়ে ধরছি, আসছে, কেঁদে দিচ্ছে। গতকালকে এক ভদ্রলোক আমাকে আমার সাথে ফোনে কথা বলার সময় কেঁদে দিয়েছে। যে যাচ্ছি আপা, এই ঋণ শোধ করতে হবে, এই ঋণ শোধ করতে হবে। দেশের দেশের আমি যদিও পাবলিক পাবলিক ফান্ডে আমি কোনোদিন চলিনি, প্রাইভেট ফান্ডে চলেছি, তারপরেও মনে করি এই রাষ্ট্র তো আমাকে জন্ম দিয়েছে, এই রাষ্ট্রের ধান ক্ষেত, এই রাষ্ট্রের রাস্তা, এগুলোকে আমি ব্যবহার করেছি, আমি পড়াশোনা শিখেছি, করেছি। আমার তরুণদের জন্য কিছু একটা করতে হবে, এদেরকে বই পড়া শেখাতে হবে, এদেরকে আমি যেহেতু আইনের মানুষ, একটা ভালো উকিল বানাইতে হবে, একটা ভালো ডিবেটার বানাইতে হবে। মানে আমি আমার জায়গা থেকে যা করতে পারি, বই পড়তে পছন্দ করি, ফলে বই পড়া শেখাতে হবে। আপা, এই দেশকে বাঁচাতে হবে। একটা দেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা দেশ এটা এইভাবে ফার্স্ট হতে পারে না, হতে পারেই না।
এটাই হচ্ছে বড় কথা। না।
যেদিন বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে দেখেছি এরা পেশাব করছে বা এই আমি আমি আমার কাছে মনে হয়েছে যে জীবিত অবস্থাতে জাস্ট আমাকে মেরে ফেলবে। সাপা বহুদূর যেতে হবে। তো আপনার দর্শকদেরকে আমার অনেক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা। এই এই যাত্রাতে আমরা জিতে যাচ্ছি আপা, আপনি নিশ্চিত থাকতে পারেন। আপনি আপনার দর্শকদেরকে জানিয়ে দিন, জয় সুনিশ্চিত, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
অনেক ধন্যবাদ নিঝুম মজুমদার আপনাকে, আমাদের একজন যোদ্ধা, এই আজকের আজকের যুদ্ধের যোদ্ধা, আপনাকে শ্রদ্ধা জানাই। এবং দর্শক, আমি বাড়তি কিছু বলতে চাই না, শুধু সুরে সুরে সুর মিলিয়ে বলতে চাই, আহ এই দেশ আমাদের, এই দেশ আমরাই রক্ষা করব। আমরা যে যুদ্ধ করছি সেই যুদ্ধে আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা আমাদের প্রিয় মানুষকে, প্রিয় নেত্রীকে, প্রিয় আপাকে, বাংলাদেশের যে প্রতীক, তাকে আমরা সম্মানের সাথে, বীরের সাথে ফিরিয়ে নিয়ে আসবো এবং এই বাংলাদেশকে আমরা আবারও সুজলা সুফলা শস্য শ্যামলা উন্নয়নের বাংলাদেশে পরিণত করব।